হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আকার দিয়ে কিভাবে উচ্চারণ করবে, বানান এবং উচ্চারণ কিভাবে করবে। এই দেখো, একটা এখানে আমের ছবি দেওয়া আছে, মানুষ, কলা, ছাতা। দেখো তাদের বানান এবং উচ্চারণ। আ প্লাস ম সমান আম, ভাঙাভাবে থাকে যদি এরকম তো সমান করে এইভাবে বুঝতে পারবে। ময়াকার প্লাস ময়াকার মামা, ময়াকার ময়াকার মামা। কোয়া প্লাস লয় আকার সমান কলা। ছয়াকার প্লাস তয়াকার ছাতা সমান ছাতা। যেমন যোগ করো সেরকম। দেখো একার রয়াকার মুরগি জয়াকার রাজা, সয়াকার মুরগি জয়াকার সাজা, ল তয়াকার লতা, পয়াকার তয়াকার পাতা, আকার কয়াকার ঢাকা, নয়াকার ম নাম, ধয়াকার ম ধাম, রায়াকারে রা, বর্গী জয়াকারে যা রাজা, খয়াকারে খা, বর্গী জয়াকারে যা খাজা, সয়াকারে সা, বর্গী জয়াকারে যা সাজা। ময়াকার ছ মাছ, ছয়ে একার বা আকার কিছু নাই, তাহলে প্রথম কার সাথে জড়িয়ে পড়বে। ময়াকার ছ মাছ, তাহলে আবার আকার ক শাক, নয় আকার ক নাক, পয়াকার তাহলে বর্ষ পাশ, রয়াকার ত রাত, বর্গী জয় আকার যা, ময়াকারে মা যা মা, ধয়াকারে ধা, ময়াকারে মা ধা মা, ছয়াকারে ছা, তয়াকারে তা ছা তা, ময়াকারে মা, থয়াকারে থা মা থা। ঢয়াকারে ঢা, কয়াকারে কা ঢাকা, দন্তে নয়াকারে না, দন্তে নয়াকারে না না না, ময়াকারে মা, ময়াকারে মা মা মা, টয়াকারে টা, কয় আকারে কা টাকা, পয়াকারে পা, কয় আকারে কা পাকা।
দয়াকার ম দাম, চয়াকার ল চাল, তয়াকার ল তাল, ক লয় আকার কলা, পয়াকারে পা, কয়াকারে কা পাকা, আ তয়াকারে তা আতা। এখানে দেখো তিনটে করে করা আছে। নয়াকারে না, ময়াকার অন্তস্থ জ মাঝ, না মাঝ, তিনটে করে আছে। প্রথম কাটা একটা করবে, শেষেরটা কিছু না একার আকার, তাহলে এটা মধ্যেটার সাথে জড়িয়ে দেবে না মাঝ। দেখো এখানে বলকি জয়াকারে যা, ময়াকার ত মাত, যা মাত, সয়াকারে সা, হয়াকারে হা, বয়াকারে বা, সা হা বা, হয়াকারে হা, সয়াকারে সা, দন্তান্ন হাসান, বর্গের জয়াকারে যা, ফ র ফর, জাফর, কয়াকারে কা, ময়াকার ল মাল, কামাল, নয়াকারে না, সয়াকারে সা, রয়াকারে রা, নাসারা, আ র ব আরব। বর্গীর জয়াকারে যা, ময়াকারে মা, নয়াকারে না, যা মা না, আ রয়াকার ম আরাম, হয়াকার রয়াকার ম হারাম, সয়াকার লয়াকার ম সালাম, বয়াকার গয়াকার দন্তান্ন বাগান, পয়াকারে পা, হয়াকার ডায়মন্ড রহার পাহাড়, আ কয়াকার তালে বর্ষ আকাশ, হর্ষই দন্তাস্য ইস লয়াকার ম লাম ইসলাম, এ হ এহ সয়াকার দন্তান্ন সান এহসান, ময়াকার দ মাত, রয়াকার তাহলে আকার রাসা মাত রাসা, বর্গীয় জ ময়াকার জমা, দয়াকার র দার জমা দার, আ খ আখ, লয়াকার ক লাখ আখ লাখ, রম রম, বর্গীয় জয় আকার দন্তান্ন জান রমজান, হস্যই ফ ইফ, তয় আকার র তার ইফতার, কয়াকার র কার, বয়াকার বা, লয়াকারে লা, কার বা লা। হয়াকারে হা, হয়াকারে হা, কয়াকার র কার, হা হা কার। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।